খাগড়াছড়িতে কৃষি বিভাগ আয়োজিত কৃষি প্রযুক্তি পুষ্টি মেলা ও গাছের চারা বিতরণ। খাগড়াছড়িতে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা 2025 বুধবার সকালে খাগড়াছড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই মেলার উদ্বোধন করেন। খাগড়াছড়িতে কৃষি বিভাগ এই অনুষ্ঠানের আয়োজন করে। উদ্বোধনী অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ বসিরুল আলম এর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা ও কংজপ্রু মারমা। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনার খাগড়াছড়ি উপকেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর রফিকুল ইসলাম ও কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আঞ্চলিক সমন্বয়ক শামসুল আলম চৌধুরী। বক্তারা সকলকে পুষ্টি সম্পর্কে সচেতন হওয়ার পরামর্শ দেন। তারা বলেন, শরীরের পুষ্টির চাহিদা পুরনে শাক শব্জি, দুধ, ডিম ও মাংশ পরিমাণ মতো খাওয়া উচিত। একজন লোকের ওজন যত কেজি, তার তত গ্রাম প্রোটিন প্রয়োজন। মানুষকে পুষ্টি সম্পর্কে সচেতন করাই এ মেলার উদ্দেশ্য বলে জানায় কৃষি বিভাগ। পরে শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ করা হয়। Cht Bangla TV, Khagrachari.